জান্নাত, এ জান্নাত, এত সকালবেলা কি করতেছো এখানে?
কি হয়েছে? রুটি বানাইতাছে আর কি কইরাম, আমার ফুরা কপাল প্রতিদিন তো রুটি না হইলে আপনার চলে না, একটু তো ভাতও খাইতে পারো নাকি? তুমি তো আমার বুঝবা, যে মানুষটা আমারে বুঝবো হে মানুষটাই আমার বোঝে না। হ্যাঁ রে, সকালবেলা যদি রুটি না হয় হ্যাঁ নাস্তাই করতো না, মানে সারা রাত দিন হ্যাঁ খাইতো না, দুপুর বেলা যায় ভাত রানলে খাইবো, তাই নাকি?
এর লেগে তুমি এত সকাল সকাল উঠে রুটি বানাবে আমার লেগা?
তো রুটি না হইলে তো আমরা খাইতেন না লাগা।
দশটার পরে বানালে তো চলে।
তো আমার মাইয়া দশটার পরে উঠে যে আমি মায়ারা সামলাই, মায়ার খাওয়া তৈরি করলাম না তোমার খানা তৈরি করে আমার লাগে আমি রুটি বানাই লইতাছি আগে আগে, ওয়াজিয়ারে খাওয়াইছি। এখন
ও আচ্ছা, কটা রুটি বানাইতেছো? চারটা পাঁচটা?
চারটা পাঁচটা ছয়টায় ফারি বানামু।
তুমি খেতা না?
না আমি ভাত খাইয়া লাইতা পারি, তোমার মতো না, বুঝছ?
এনে রুটি বানাইতে কি কষ্ট হয় না তোমার?
তো রুটি বানাইতে কষ্ট হয় না কি হয়? বানায় দেখ কতটা কষ্ট লাগে।
এতই কষ্ট হয়।
হুম, এতই কষ্ট হয়।
জান্নাত, ও জান্নাত, এই তোমার একটা সারপ্রাইজ আনছি সকাল সকাল।
কি কি সারপ্রাইজ? তাড়াতাড়ি করে, আজকে দেরি হয়ে গেছে রুটি বানাইতে, আজকে আবার দেরি হয়ে গেছে, কও তাড়াতাড়ি কও।
এইগুলো কি আবার? ও দেরি হয়ে গেছে, রুটি বানাবা?
হ্যাঁ রুটি বানাই আমরা।
সকাল সকাল তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
তোমার না এই রুটি বানাতে কষ্ট হয়
তো রুটি বানাইতে কষ্ট হয় আমার লাগে কি আরেকটা আনবা নাকি কোনো কিছু?
না? আরেকটা বউটো আনার দরকার নাই। এই যে তোমার আরেকটা জিনিস লেগেছে, দেখো তোমার লাগে কি আনছি।
কি এডি
খুললে দেখো এটার মধ্যে কি আছে। না খুললে কেমনে বুঝবো তুমি?
কত বড়
বড় হইব না
এটা কি আবার নাঙ্গল নাকি
এটা, ডান্ডা ডান্ডা। এই দেখো কি আনছি তোমার লেগে।
কি রুটি মেকার?
এইটা হচ্ছে রুটি মেকার। তোমার না এই রুটি এটার মধ্যে না তোমার রুটি বানাতে কষ্ট হয়, এই কারণে তোমার জন্য এই রুটি মেকারটা এনে দিছি।
গো আমার স্বামীর কত ভালোবাসা, এটা দিয়ে কি সত্যি রুটি হইব এটার মতো?
হ্যাঁ রুটি হবে না কেন?
আমি বানাই দেখি
রুটি হ্যাঁ বানাই দেখো।
তাইলে, আমি দেখি কেমনে হয়। হ্যাঁ
হ্যাঁ দেখো, আগে একটু তেল দিতে হইব, হালকা করে একটু তেল দিতে হইব। তেল দিয়ে এটারে সুন্দর করে পরিষ্কার করতে হইব, পরিষ্কার না মানে একটু সুন্দর করতে হইব। তারপরে একটা রুটির গোলা আকার নিবা।
সত্যি হইব, আমার তো অনেক ভয় লাগতেছে।
হ্যাঁ সত্যি হইব, সত্যি হইব, তুমি দাও আস্তে আস্তে বিসমিল্লাহ করে দাও।
বিসমিল্লাহ, আল্লাহ কি জানি ভাগ্য রাখছে।
হ্যাঁ এই যে এই যে ফাইনাল আইছে জান্নাত, ফাইনাল আইছে গো, ফাইনাল আইছে। হ্যাঁ দেখি কেমন। হ্যাঁ তুলো তুলো। ওয়াও কত সুন্দর।
মাত্র এক মিনিটে কত সুন্দর রুটি গাইস, আমার থেকেও সুন্দর গোল রুটি হয়ে গেছে।
এবার দেখছো তুমি ওইটার মধ্যে কি রুটি বানাইতে আর এটার মধ্যে কি রুটি বানাইছো দেখছো?
আমি তো কখনো বিশ্বাস করতে,
হ্যাঁ তো এটা কেমন লাগতেছে তোমার কাছে?
এটা কোথা থেকে আনছো? সেই লাগতেছে আমার, এত সহজে এত তাড়াতাড়ি রুটি হয়ে যাবো আমি তো কখনো কল্পনা করতে পারি নাই।
তো যারা যারা বাচ্চার মা আছেন, তারা এই এটার মধ্যে রুটি বানাইতে অনেক কষ্ট হয়, তারা কিন্তু এই রুটি মেকারটা নিতে পারেন। এটা পেয়ে যাবেন Facebook page digital dream store B D থেকে। যারা যারা নিতে চান তারা কিন্তু ফেসবুক পেজে যোগাযোগ করে নিতে পারেন, অথবা আমার স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। তো কেমন লাগতেছে তোমার কাছে?
মিনিটে কিন্তু তুমি দশটা দশটা বানাতে পারবে রুটি মিনিটে।
আমি মনে করি যে আমার থেকে বেস্ট বেস্ট গিফট হচ্ছে এটা। আমার হাজবেন্ড আমাকে এটা আইনা দিবে, কখনো কল্পনা করতে পারি না। আমি অনেক ভিডিওতে দেখছি যে হয় হয়, অনেকে আবার দেখছি কন্টেন্ট ক্রিয়েটররা হয় না নাকি, অনেকে এসে মোটা হয়ে যায়, বাট না, আমার রুটিটা একদম পাতলা, আমরা যেরকম খাই ঠিক সেরকমই হয়েছে, তাই না?
সেরকম হয়েছে। আপনারা শুধু এরকম গোলাকার করবেন, করে এই যে দেখেন আমি একটা দিতেছি, আবার দাও,
আর অনেক ভালো। আবার দিতেছি।
এই যে দেখেন প্রুফ,
আর এটা কাঠটাও কিন্তু অনেক ভালো, এই যে একদম মজবুত কাঠটা, এই যে।
এই যে দেখছেন গাইস কত সুন্দর একটা রুটি হয়ে গেছে। তো মিনিটে কিন্তু আপনারা দশটার উপরে রুটি বানাতে পারবেন। তো ঝামেলা ছাড়া রুটি বানান অনেক সহজে, তো এটার মধ্যে কোনো কষ্ট নাই, কিছুই নাই।
আবার সামনে কুরবানি আসতেছে, তা কুরবানির মধ্যে তো সবাই বেশি বেশি রুটি খান গরুর মাংস দিয়ে। আমার জন্য একটা সুবিধা হয়ে গেছে, আমার মেয়েকে আর কান্না করানো লাগবে না, আমি মিনিটে দশটা রুটি বানিয়ে তোমাকে খাওয়াইতে পারবো।
তো যারা যারা নিতে চান তারা কিন্তু Facebook page digital dream store B D থেকে নিতে পারেন। দেরি না করে এখন যোগাযোগ করবেন। আর তোমার কাছে মানে বিশেষ করে ভালো লাগছে কিনা?
অনেক ভাল লাগছে, অনেক ভাল লাগছে। এখানে সব কাঠগুলো কিন্তু অনেক ভালো, তাছাড়া এখানেও কিন্তু গোলাকার করুন যাবো, তাই না?
হ্যাঁ, এখানে বসে বসে গোলাকার করতে পারবো।
Thank you.